কৃষ্ণ, আমরা হচ্ছে শচীমাতা ধামে এসেছি। ওই যে আমাদের প্রভু আছে পাশে বসে। তো আমাদের সব কিছু অ্যারেঞ্জ করেছে প্রভু, ইভেন আমাদের জন্য এত কিছু রান্না করেছে, পিঠা পায়েস থেকে শুরু করে, মানে আমি বিশ্বাসই করতে পারিনি যে এত কিছু মানে এখানে আইটেম হবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, এখানে যারা আসবেন তারা বুঝতে পারবেন যে এটা আপনার মায়ের বাড়ি, ঠিক আছে?
হরি বল।
শচী মাতার বাড়ি এবং চৈতন্য মহাপ্রভুর মায়ের বাড়ি মানে হচ্ছে আমাদেরও মায়ের বাড়ি। তো মায়ের বাড়িতে মেয়ের ছেলেরা আসলে ঠিক যেরকম আপ্যায়ন হয়, এখানে ঠিক সেরকমই আপ্যায়ন হয়। সবচেয়ে ভালো লাগছে যে আমরা উঠানে একসাথে বসে সকালের প্রসাদ পাইছি, রাত্রে একসাথে এত কিছু দিয়ে প্রসাদ পাইছি সেটা বলার বাইরে। আর প্রত্যেকটা প্রসাদ অমৃতের মতো স্বাদ। যদিও আমি প্রায় আজকে 7-8 বছর ধরে প্রভু শুনতেছি যে এখানকার প্রসাদ নাকি খুব স্বাদ হয়, তো আমি আসলে কখনো আসার সৌভাগ্য আমার হয়নি। তবে কালকে আমরা এটা বুঝতে পারছি যে আমরা ঢাকায় চলে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে এখানে এসে আমরা নেমে গেছি, আর যেতে পারিনি। ইভেন আমরা পরে আর কোনো গাড়িও পাইনি। তো এটা অবশ্যই শচীমাতার কৃপা যেখানে থাকি আমরা এক রাত, তো আমরা এক রাত ধামবাস করেছি। কিন্তু আমি এতটা প্রেমে পড়ে গেছি যে আমি এখানে বারবার আসবো, আমি শিওর যে এরপরে আমি আরো অনেকবার আসবো।
হরি বল।
তো এটাই প্রভু বলে দিক কিছু বলেন সবাইকে আসার জন্য।
হরে কৃষ্ণ প্রভু, হরে
সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলেই আমাদের এই শচীমাতা ধামে আসবেন। মানে মূলত যারা যারা আধ্যাত্মিক উন্নতি চান, পারমার্থিক উন্নতি চান, মূলত প্রভু এই মন্দিরটা তপস্যা দ্বারা এই মন্দিরটাকে উনি তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অনেকেই চিন্তা করি যে আমাদেরকে কে দেখবে, মূলত প্রভুর এখানে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছুই নাই, ওনারা দেখছেন। কিন্তু এই মন্দিরটা কিভাবে চলে, মানে একমাত্র গৌর নিতাই এবং ভগবান অশেষ কৃপায় এবং প্রভুর প্রার্থনা, প্রত্যেকদিন প্রার্থনা করেন এবং প্রত্যেকদিন প্রভু আজ পর্যন্ত 24 বছর শুনলাম, 24 বছরের মধ্যে একদিন প্রভুর কোনো মঙ্গল আরতি মিস নাই।
হরি বল।
বলছে 12 বছর যদি কেউ একভাবে যদি কোনো সাধনা করে অবশ্যই সেটা ফলপ্রসূ হয়, তো তার বাক সিদ্ধ হয়ে যায়। তো সেজন্য প্রভু এইখানে বসে আজকে 24-25 বছর যাবত এই শচীমাতা ধাম গড়ে তুলতেছে। আপনারা সবাই এই শচীমাতা ধামে আসবেন এবং শচীমায়ের, আপনারা অনেকেই জানেন নাড়ুগোপাল শ্রীপাদ নাড়ুগোপাল প্রভু অনেক শচীমায়ের মহিমা বলে। শচীমায়ের আরেকটা নাম হচ্ছে আই, বলছে আয় ভক্তির সীমা কে বলিতে পারে, গৌরচন্দ্র অবতীর্ণ যাহার উদরে।
I
হ্যাঁ, তো শচীমায়ের অনেক মহিমা। তো শচীমা মূলত গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য বিবিধ প্রকার শাক ব্যঞ্জন রান্না করতেন, শাক রান্না করতেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে শাকও অনেক টেস্ট।
তো মহাপ্রভুর সবচেয়ে প্রিয় হচ্ছে শাক। আর এখানের প্রত্যেকটা আইটেম মাতাজিরাও বললেন, অনেক ভক্তদের মুখে শুনবেন, আপনারা শুনে থাকবেন যে এখানকার প্রসাদ হচ্ছে অমৃতের মতো। কেন?
হরি বল।
কারণ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই প্রসাদ গ্রহণ করেন। তো এখানকার ভক্তরা সবাই 64 মালা জপ করে, 64 মালা ছাড়া কেউ রান্না করে যেতে পারে না বা ওই কোনো সেবা কার্য ওই রকমভাবে করতে পারে না। তো এখানের মূল বিষয় হচ্ছে এখানে 64 মালা জপ করতেই হবে, বাধ্যতামূলক। এই হচ্ছে এখানকার বিধি। তো আপনারা সকলেই শচীমাতা ধামে আসবেন এবং আমি আশা করি এখানে আসলে আপনাদের পারমার্থিক যে উন্নতি সাধন, এটা আপনারা অবশ্যই পাবেন। হরে কৃষ্ণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ। ঠিক আছে।